মোদির পরিকল্পনায়, শেখ হাসিনার পরিকল্পনায় এই ধরনের কর্মকাণ্ড চলছে। আওয়ামী লীগ পাওয়া মানেই আপনি তাকে গ্রেপ্তার করুন, আওয়ামী লীগ মানি আপনি তাকে মানুষ ভাবলে ভুল হবে। তারা ক্ষমতায় থাকতেও দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, ক্ষমতা থেকে বের হয়ে গেলেও তারা ষড়যন্ত্র করে। সচিবালয়ে আক্রমণ হয়েছে এবং সচিবালয়ে শুধুমাত্র নথিপত্র পোড়ানোই তাদের উদ্দেশ্য ছিল না, বাংলাদেশকে একটি অকার্যকর রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করতে এবং এই দেশের মানুষের যে শেখ হাসিনাকে বিদায় দিয়ে শান্তিতে থাকবে, সেই শান্তিটাকে অশান্তিতে রূপান্তরিত করার জন্য পার্শ্ববর্তী দেশের পরিকল্পনায় এবং আমি বলতে পারি মোদির পরিকল্পনায়, শেখ হাসিনার পরিকল্পনায় এই ধরনের কর্মকাণ্ড চলছে। সচিবালয়ের মতো জায়গায় যেখানে নিরাপত্তার বেষ্টনী থাকার কথা, যেখানে সবচাইতে নিরাপদ থাকবে, আমার এখানে অনেক নথিপত্র আছে এবং আপনারা জানেন যে দুটো মন্ত্রণালয়কে টার্গেট করা হয়েছে, নাহিদ এবং আসিফদের অফিসকে টার্গেট করা হয়েছে। এই যে দুজন উপদেষ্টা, তরুণ উপদেষ্টা, তাদেরকে বিতর্কিত করতে, তাদের কর্মকাণ্ডগুলোকে প্রশ্নবিদ্ধ করতে এবং তাদের জায়গা থেকে তাদের অফিসকে ধ্বংস করে দিয়ে, পুড়িয়ে দিয়ে বাংলার মানুষের কাছে ভিন্ন মেসেজ দিতে চায়। আপনারা জানেন যে শেখ হাসিনা যখন পরাস্ত হয়েছে তার কাছে আর কোনো অপশন ছিল না, তিনি বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছেন, কিন্তু তার দোসররা এখনো আপনার বিভিন্ন জ্যাকেটের ভিতরে লুকায়িত আছে। এখন শুধু মুজিব কোটটা তারা খুলেছে, কিন্তু তারা ড্রেস পরিবর্তন করে আপনার উপদেষ্টার আশেপাশে, আপনার সচিবালয়ের আশেপাশে তারা বিভিন্ন কর্মজীবীদের ভিতরে লুকায়িত আছে। আওয়ামী লীগ এমন একটা জিনিস, তারা ক্ষমতায় থাকতেও দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, ক্ষমতা থেকে বের হয়ে গেলেও তারা ষড়যন্ত্র করে। তাদের উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশকে অশান্ত করা এবং সেই অশান্ত করার জন্যই সচিবালয়ে এই আঘাত করেছে। আমি এটাকে সন্দেহের আরো আরেকটা বড় কারণ হচ্ছে, ট্রাক ড্রাইভার কেন আমার এই সচিবালয়ের সামনে যে ব্যক্তি পানি দিয়ে এটাকে বন্ধ করতে এসেছে, আগুন নিবারণ করতে এসেছে, ফায়ার সার্ভিসের কর্মীর গায়ে ট্রাক চালিয়ে দিয়ে তাকে মৃত্যুর কোলে ঢলে দিল। এটা একটা মহাপরিকল্পনার অংশ। আমরা বারবার সরকারকে হুঁশিয়ার করছি, তাদেরকে অনুরোধ করছি যে এই বাংলাদেশকে যদি সত্যিকার অর্থে চালাতে চান তাহলে আওয়ামী দোসর দিয়ে চালানো সম্ভব না। আওয়ামী লীগ দোসর চেনার জন্য সহজ উপায় হচ্ছে, গত 16 বছরে সবচাইতে যে ব্যক্তি শেখ হাসিনার বেশি কাছে ছিলেন, আপনি কি বিশ্বাস করেন 16 বছরের একটা কুলি কামার থেকে শুরু করে রাষ্ট্রের সর্বোচ্চ চুপ্পু সাহেব পর্যন্ত নিয়োগ পেয়েছে, একজনও আওয়ামী লীগের কথা ছাড়া নিয়োগ হয় নাই। 6 মাস প্রায় অতিবাহিত হয়ে চলেছে, এখনো আমাদেরকে দোসর চিনতে সময় লাগছে। এটা আমাদের জন্য লজ্জার। স্বরাষ্ট্র উপদেষ্টা যে রয়েছেন তার কাছে আমার অনুরোধ হচ্ছে, আওয়ামী লীগ পাওয়া মানেই আপনি তাকে গ্রেপ্তার করুন, আওয়ামী লীগ মানি আপনি তাকে মানুষ ভাবলে ভুল হবে, কারণ গত 16 বছরে আওয়ামী লীগের মধ্যে মানুষত্বের কিছুই নাই। কিন্তু আপনি গ্রেপ্তার করবেন না, আদর করবেন, যত্ন করবেন, ভালোবাসার কথা বলবেন, সেগুলো দিয়ে বাংলাদেশে এই দোসরদেরকে বিতাড়িত করতে পারবেন না। বিতাড়িত করার মহা ঔষধ হচ্ছে এখন থেকে গ্রেপ্তার অভিযান শুরু করুন, যেখানেই আওয়ামী লীগ পাবেন সেখানেই গ্রেপ্তার চলবে, তাহলে আর সচিবালয় কোনো আগুন আসবে না।